সোমবার বীর বিক্রম মেমোরিয়াল কলেজে নবীনবরণ অনুষ্ঠানে অনুষ্ঠিত হয় রবীন্দ্র ভবনের এক নম্বর হলে। উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য, মেয়র দীপক মজুমদার সহ অন্যান্য বিশিষ্টজনেরা।
বীর বিক্রম মেমোরিয়াল কলেজে নবীন বরণ উৎসব অনুষ্ঠিত হয় সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনের এক নম্বর হলে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংসদ রাজীব ভট্টাচার্য এবং সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Agartala পৌর নিগমের মেয়র দীপক কুমার মজুমদার। নবীন বরণ উৎসবে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, কলেজ জীবন হল জীবনের একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় জীবনে চলা সঠিক পথ নির্ধারিত হয়। কলেজ জীবনে সঠিক পথে পরিচালিত হওয়ার জন্য তিনি ছাত্রছাত্রীদের পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, পুঁথিগত শিক্ষার পাশাপাশি সমাজ, দেশ ও রাষ্ট্রের কল্যাণে কাজ করার অঙ্গীকার গ্রহণ করার দিন হল আজ। ছাত্রছাত্রীদের সঠিক পথে পরিচালিত করতে শিক্ষকদের ভূমিকার কথাও এদের উল্লেখ করেন তিনি।
এই যুব সমাজ আগামী দিন যারা আমাদের ভবিষ্যৎ গর্ব, ভবিষ্যতের গর্ব, তাদেরকে বিপথে পরিচালিত করার একটা প্রয়াস চলছে। আমি ছাত্রছাত্রীদের কাছে আবারও করজোড়ে আবেদন রাখবো যে আসুন আমরা এই নেশামুক্ত সমাজ আমরা করতে চাই এবং তার জন্য যা প্রয়োজনীয়তা সরকার মানে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আমরা নেশামুক্ত সমাজ করতে চাই, নেশামুক্ত ত্রিপুরা করতে চাই। এবং তার পাশাপাশি শুধু সরকার সিদ্ধান্ত নিলে হবে না, আমাদেরকেও এগিয়ে আসতে হবে, এই স্টুডেন্টদেরকেও এগিয়ে আসতে হবে যারা আগামী দিন আমাদের এই নূতন ত্রিপুরা, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করবে, তাদেরও এগিয়ে আসতে হবে, তবেই সেই প্রয়াসটা সম্ভব হবে।